১৫৬০ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। যাদের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়োজন অর্থাৎ চাকরি প্রয়োজন, তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি মিলে ১৫৬০ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো একটি হচ্ছে প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে ৬৮৫ পদে, তো আরেকটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে, অর্থাৎ ১৬ আগস্ট ২০২৪। তো দেখতে পারছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি দুইটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন Business inquiry, আমাদের যে যারা আমাদের মাধ্যমে কোনো কিছু স্পন্সর করাইতেছেন তাহলে আমাদের ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি লম্বা হবে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ যদি কোনো কিছু বাদ পড়ে যায় আবেদনটি আর কি ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের রয়েছে ফেসবুক পেজ, দেখতে পাচ্ছেন অল জব নিউজ বাংলাদেশ। তো এই ফেসবুক পেজে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছি বেসরকারি সংস্থা একটি বড় নিয়োগ ৬৮৫, অর্থাৎ এটা দেখিয়ে দিচ্ছি ১৫ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন বেসরকারি উন্নয়ন সংস্থা গাক আর কি গ্রাম উন্নয়ন কর্ম গাক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সংস্থাটির চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচি ৬ ক্যাটাগরির পদে ৬৮৫ জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে সরাসরি কুরিয়ার সার্ভিসে বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন সিনিয়র শাখা ব্যবস্থাপক ২৫ জন নেবে পদসংখ্যা। এটার জন্য স্নাতক, স্নাতক সমান ডিগ্রি জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কর্মসূচিতে শাখা ব্যবস্থাপকের ন্যূনতম দেখতে পাচ্ছেন ৩ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ৪০ বছর। মাসিক বেতন দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে ৪৮,৬০৯ টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন আরও যে সুযোগ সুবিধা রয়েছে, তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা সহ, এবং লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে ২৪,০০০ টাকা থেকে ৩৩,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে, বিনামূল্যে আবাসন সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ফিল্ড অফিসার পদের সংখ্যা ১০০ জন, স্নাতক সমান ডিগ্রি ক্ষুদ্র কর্মসূচিতে ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার সম্পর্কে জানতে হবে। সর্বোচ্চ ৩৫ বছর বেতন ভাতা মাসিক দেখতে পাচ্ছেন ৩৫,৬০০ টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে ত্রিমাসিক দেখতে পাচ্ছেন 16,000 টাকা থেকে 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফিল্ড অফিসার নেবে 400 জন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্নাতক সমান ডিগ্রি, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে, সর্বোচ্চ 35 বছর 6 মাস শিক্ষানবিশকাল বেতন দেবে 18,000 টাকা, স্থায়ীকরণ হলে দেবে হচ্ছে 30,022 টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তো আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র ফিল্ড অফিসার 100 জন নেবে, এইচএসসি সমান পাস, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার সম্পর্কে জানতে হবে, 25 থেকে 35 বছর 6 মাস শিক্ষানবিশকাল বেতন দেবে 16,000 টাকা। সন্তোষ আর কি মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্য 28,025 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও যে আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মনিটরিং অফিসার 10 জন নেবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারী অগ্রাধিকার পাবে। ঋণ কার্যক্রম পরিচালনায় প্রতিষ্ঠানে আর কি মাইক্রো ক্রেডিট কর্মসূচিতে মনিটরিং আর কি দেখতে পাচ্ছেন অডিট কমপ্লায়েন্স অফিসার হিসাবে ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বয়স 25 থেকে 35 বছর, মাসিক ভাতা দেখতে পাচ্ছেন বেতন সাকুল্য 30,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার 50 জন, এটা ন্যূনতম বিকম বিবিএস ডিগ্রি। দেখতে পাচ্ছেন শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা, সংরক্ষণ করা, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা এবং ইন্টারনেট সম্পর্কে ধারণা থাকতে হবে, 35 বছর। দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল বেতন দেবে 18,000 টাকা, স্থায়ীকরণ হলে 25,522 টাকা দেবে। এছাড়া আরও ইনসেন্টিভ সুবিধা রয়েছে 16 থেকে 22,000 টাকা। আরও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে দেখতে পাচ্ছেন মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার বিধি অনুযায়ী 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা ও দুর্ঘটনাজনিত বিমা সুবিধা প্রাপ্য হবেন। আর এটা আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা ও উচ্চতার ওজন উল্লেখ করে 2 জন পরিচয় প্রদানকারী নন আত্মীয় এমন ব্যক্তির নাম, মোবাইল নাম্বার আবেদনপত্রে কুরিয়ার সার্ভিসের ডাকযোগে পাঠাইতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম, নিজ জেলার নাম, পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। নিয়োগ সংক্রান্ত দেখতে পাচ্ছেন এখানে আবেদন পাঠানোর ঠিকানা কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্মগাগ, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। দেখতে পাচ্ছেন 31শে আগস্ট 2024 আবেদনের শেষ তারিখ। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আরও একটি যে রিক, যে রিসোর্স ইন্টিগ্রেশন রিক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন এখানে যে রিসোর্স ইন্টিগ্রেশন রিক একটি জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা, সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি MRA সনদপ্রাপ্ত। দেখতে পাচ্ছেন বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম জেনারেল ম্যানেজার, পদের সংখ্যা 15টি। দেখতে পাচ্ছেন বেতন 32,500 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন নিয়মিতকরণের আগে 72,000 টাকা থেকে 75,000 এবং নিয়মিতকরণের পর 76,875 থেকে 80,125 টাকা। ন্যূনতম স্নাতকোত্তর পাস। এটার জন্য এমএস অফিস পরিচালনা দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স 45 বছর। আর দেখতে পাচ্ছেন ঋণ কার্যক্রমের জোন ব্যবস্থাপনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এরিয়া ম্যানেজার পদের সংখ্যা 50টি, বেতন দেখতে পাচ্ছেন 26,000 টাকা নিয়মিতকরণের আগে। আর তারপর নিয়মিতকরণের পর 63,545 টাকা হতে 66,175 টাকা। স্নাতকোত্তর পাস, ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে। বয়স দেখতে পাচ্ছেন 40 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। শাখা ব্যবস্থাপক নেবে পদের সংখ্যা 150 টি, মূল বেতন দেবে হচ্ছে 21,000 টাকা। এছাড়া নিয়মিতকরণের পর 50,150 টাকা হতে 52,250 টাকা। স্নাতকোত্তর পাস, ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে ব্যবস্থাপক পদে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে বাস্তব এবং এমএস অফিস পরিচালনার অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ 35 বছরের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা 250টি, দেখতে পাচ্ছেন মূল বেতন 15,700 টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর পাস। আর স্থায়ীকরণের বেতন হবে 38,755 টাকা এবং 40,325 টাকা পর্যন্ত হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন 2 বছরের অভিজ্ঞতা, এমএস অ্যান্ড এফআইএস প্রতিবেদন প্রস্তুতিতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স 35 বছর। ক্রেডিট অফিসার পদের সংখ্যা 400টি, বেতন হচ্ছে 14,900 টাকা। 34,000 থেকে 34,800 হইতে 36,290 নিয়মিতকরণ আগে, 37,035 টাকা হইতে 38,525 টাকা নিয়মিতকরণের পরে। এটার জন্য এইচএসসি পাস, ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। আর এটা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ প্রার্থীদের বয়স সীমা শিথিলযোগ্য। তো আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, আবেদনকারী বাংলাদেশের যে কোনো মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীকে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে এবং নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশ শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি আর কি স্থায়ীকরণ করা হবে। তখন থেকে সংস্থার কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন 2টি উৎসব ভাতা, জীবনযাত্রার মান ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, তারপর provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ পরিবারের সংসদ সদস্যদের চিকিৎসার খরচ এবং দূরত্ববর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM ও ল্যাপটপ লোন, ট্যাব ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। ঢাকা সিটি কর্পোরেশনে কাজ করতে আগ্রহী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী প্রার্থীগণকে আগামী 31/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর আর কি সক্রিয় মোবাইল নাম্বার, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার, চাকরির অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সদ্যতোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি যুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি 88, সড়ক 7, এ ধানমন্ডির IA Dhaka. অর্থাৎ আপনাদেরকে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নম্বর 88, সড়ক 7 এ, ধানমন্ডি IA Dhaka 1209 ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে ইমেলের মাধ্যমে আবেদনের পত্র প্রেরণ করা যাবে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকলে নিয়োগ সংস্থার বিজ্ঞপ্তি সংস্থার ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপর পদের নাম ও নিজ জেলার যে জেলায় কাজ করতে আগ্রহী সে জেলার নাম উল্লেখ করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরির প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এই দুইটি সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।